Akashvani Kolkata, খবর হচ্ছে উল্টো পাল্টা। খবর প্রচারিত হচ্ছে কাটাখাল কচুবাগান গুতুগুতি সেন্টার থেকে এবং আমি আছি আপনাদের সাথে মোসাম্মদ খান বাহাদুর টয়লেট খা। এখন শুনবেন রাত 5 ফুট 6 ইঞ্চি 2 সুতো 1 গিরোর খবর। ড্যাং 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 ড্যাং, সবাই কান খাড়া করেন। গতকাল বসিরহাট নিগরিপাড়া থেকে মুরগা মুরগির মিছিল বার হয়েছে। তারা বলেছেন শিয়ালদেরকে যদি কন্ট্রোল না রাখিতে পারে অর্ধেক মুরগা মুরগির ডিম পাড়া বন্ধ করে দিবে। এতে দেশের অর্থনীতির প্রচুর ক্ষতি হতে পারে। দেশের খাদ্যমন্ত্রী বলেন শিয়ালদেরকে ইমিডিয়েটলি ধরতে হবে, তাই 3 কার্টুন আর্মি ও 6 কার্টুন র্যাব মোতায়েন করা হয়েছে। ওদিকে গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পুড়ে ছারখার হয়ে যায়, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি জানান। শ্যাওলাকাটা নিরাপত্তার জায়গায় আছে। আগুন লাগতে লাগতে উপকূলের কাছাকাছি গেলে আমাদের কদবেল হায়দার বলেছেন এই আগুন উপকূলের কাছাকাছি গেলে বহুত ঘরবাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আগুন নিভানোর জন্য আমাদের রাজাপুরীর তরফ থেকে 3 বস্তা পেট্রোল ও 6 বস্তা কেরোসিন তেল পাঠানো হয়েছে। গত পরশু মুরালিশা চৌমাথায় মিষ্টির ওপর মাছি হামলা চালাইছে, তাতে কিছু মাছি আহত হয়েছে, কিছু মাছি নিহত হয়েছে। যারা নিহত হয়েছে তাদের ভেলুর হসপিটালে ট্রান্সফার করা হয়েছে, আর যারা আহত হয়েছে তাদের মুরালিশা কবরস্থানে লাথি মেরে মাটি দেওয়া হয়েছে। সর্বশেষ আবহাওয়ার খবর, গতকাল সিমেন্টের বাড়ির ওপর দিয়ে হালকা ঝোড়ো হাওয়া, বৃষ্টি, বজ্র বৃষ্টিসহ বিচ্ছিন্নভাবে বয়ে যেতে পারে। সেই সাথে ইট, পাটকেল ও পাথরের খোয়া পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন মানুষজন বাড়ি থেকে বার হওয়ার আগে মাথায় যেন হেলমেট পরে এবং সেই সাথে গায়ে লোহার জ্যাকেট পরতে বলা হয়েছে। এবং এসব এলাকায় বাস, ট্রাক, মাইক্রো, কার গাড়িকে 1 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং মকবুলের ঘোড়ার গাড়িকে ঘরের ভিতর বান্ধে থিয়ে বসে থাকতে বলা হয়েছে। গতকাল সূর্য উঠবে পশ্চিম দিক থেকে ও সূর্য অস্ত যাবে দক্ষিণ দিক থেকে এবং কাল রাতের বেলা 14 বার সূর্য উঠতে পারে। দর্শক, এই ছিল সর্বশেষ আবহাওয়ার সংবাদ। পরবর্তী সংবাদ দেখবেন একই দিনে, একই চ্যানেলে, একই সময়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন পরের সংবাদের সাথে। ধন্যবাদ।